আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর কুশিকাটা দিয়ে লেসটি তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে লেসটি তৈরি করার জন্য আমি 9 তারের সুতা নিয়ে নিয়েছি, আর এখানে হুক হিসেবে 0.9 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জামার সাইডে, ওড়নার সাইডে বা হিজাবের সাইডে যে কোনো কিছুতেই কিন্তু লেসটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে শুরুতেই সুতাটার মাঝখানে আমি একটা স্লিপ not করে নিচ্ছি। কীভাবে কুশিকাটা দিয়ে বেসিক কাজ করবেন এ নিয়ে আমার ইউটিউবে কিন্তু একটা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে কিন্তু প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। এবার কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করব। এই জন্য কাপড়ের মাঝখান থেকে হুকটা নিয়ে স্লিপ not করে রেখেছিলাম যে সুতাটা, ওই সুতাটা টেনে এনে একটা চেন করে নেব। এতে করে কিন্তু কাপড়ের সাথে আমাদের সুতাটা খুব ভালোভাবে জয়েন হয়ে যাবে। এবার এখানে তিনটা চেন আমরা ঘর তৈরি করব, এই জন্য তিনটে এক্সট্রা চেন করব, 1 2 3। এবার এই তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে আবার সুতাটা আমি জয়েন করে নিচ্ছি। এই যে সেমভাবে আবার তিনটে চেনের ঘর তৈরি করব, এই জন্য আবার তিনটা চেন করছি। তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা আবার জয়েন করে দিচ্ছি। তো এভাবে করে পুরোটা অংশে আমাদের শুরুতে তিনটা চেনে ঘর তৈরি করে নিতে হবে। ঠিক যতটুকু অংশে লেসটা তৈরি করবেন অতটুকু অংশেই কিন্তু এখানে আমাদের এই তিনটা চেনে ঘর তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন আবার তিনটা চেন করলাম, তিনটা চেনের সমান অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে আবার সুতাটা জয়েন করছি। এই যে এভাবে করেই শুরুর যে লাইনটা আছে এই লাইনটা আমি করে নেব। তো অফ ক্যামেরায় পুরোটা লাইন আমি করে নিয়েছি। এবার আমরা দ্বিতীয় লাইনের জন্য কাজটা শুরু করব। তো দ্বিতীয় লাইনের জন্য এখানে আমি আবার নতুন করে সুতাটা জয়েন করছি। এটা শুরুর অংশটা যদি উল্টা দিক থেকে করেন তাহলে কিন্তু সুতাটা আবার কেটে আমাদের জয়েন করার ঝামেলাটা থাকবে না। এখানে যেহেতু আমি দিক পার্ট থেকে কাজটা শুরু করেছিলাম এই জন্য এখানে সুতাটা কেটে আবার নতুন করে আমি সুতাটা জয়েন করে নিচ্ছি। এই যে সুতাটা আমি জয়েন করে এখানে শুরুতে তিনটা চেন করব, এতে করে কিন্তু একটা ডাবল ক্রোশেট এখানে হয়ে যাবে। এবার এখানে আমি হুকটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, 1.2 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। এবার একটু খেয়াল করে দেখুন এখানে যে শুরুর যে তিনটা চেনের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে আমি দুইটা ডাবল ক্রোশেট করছি। এই যে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার একটু আবার খেয়াল করুন এখানে যে এই জয়নিংয়ের যে চেনটা আছে ওই চেনটার উপরে আবার একটা ডাবল ক্রোশেট করলাম। এতে করে কিন্তু পাশাপাশি টোটাল চারটা ডাবল ক্রোশেট আমাদের হয়ে গেল। এবার আমরা প্রথম যে ঘরটা আছে তিনটা চেনের ওই ঘরটা বাদ দিয়ে সেকেন্ড যে ঘরটা, তো ওই ঘরটার মাঝখানে শুরুতে একটা ট্রিপল ক্রোশেট করে নেব। তো এই জন্য কাটায় আমি দুইটা সুতার প্যাচ দিয়ে নিচ্ছি। এরপর দেখুন একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে শুরুতে একটা ট্রিপল ক্রোশেট করছি, একটা ট্রিপল ক্রোশেট করলাম। এরপর তিনটা এক্সট্রা চেন করব, 1 2 3। এবার এই তিনটা চেন এই যে ট্রিপল ক্রোশেটটা করেছি এই ট্রিপল ক্রোশেটের উপরে জাস্ট একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এই যে আবার দেখুন ওই একই ঘরের মাঝখানে আবার আমি একটা ট্রিপল ক্রোশেট করছি, এবার আবার 3টে এক্সট্রা চেন করব। এবার এই ট্রিপল ক্রোশেটের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই যে, তো এটাকে আসলে পিকক স্টিচও বলে। তো এভাবে করে টোটাল 6 বার এই ঘরটার মাঝখানে আমরা পিকক স্টিচ করে নেব। মানে শুরুতে আমরা একটা ট্রিপল ক্রোশেট করব, এরপর 3টা এক্সট্রা চেন করে ওই ট্রিপল ক্রোশেটের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। তো অলরেডি 3বার কাজটা হয়ে গেছে, আরও 3বার আমি কাজটা করে নিচ্ছি। তো এখানে 6বার আমাদের কাজটা করা হয়ে গেছে। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে যে প্রথম যে 3টা চেনের ঘরের যে জয়নিংয়ের যে চেনটা আছে, এই যে জয়নিংয়ের চেনটা, ওই চেনটার উপরে গিয়ে আমরা একটা ডাবল ক্রোশেট করব। এই যে ওই চেনটার উপরে একটা ডাবল ক্রোশেট করলাম। এবার পরবর্তী যে আবার দেখুন 3টা চেনের ঘরের মিডলে যে 3টা চেনের অংশটা আছে ওই অংশটার মাঝখানে 2টা ডাবল ক্রোশেট করব। একদম শুরুতে ঠিক যেভাবে করে 4টা ডাবল ক্রোশেটের ঘরটা করেছিলাম, এখানেও ঠিক একইভাবে কাজটা করছি। এই যে এবার আবার জয়নিংয়ের যে চেনটা আছে ওই চেনটার উপর একটা ডাবল ক্রোশেট। এতে করে কিন্তু পাশাপাশি টোটাল 4টা ডাবল ক্রোশেট হয়ে গেল, ঠিক যেভাবে করে শুরুতে কাজটা করেছিলাম। এই যে দেখতে কিন্তু এমন হবে। এবার আবার এখান থেকে এই যে ফুলের যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্নটা করব। এই জন্য কি করতে হবে, প্রথমে একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে শুরুতে আমাদের একটা ট্রিপল ক্রোশেট করতে হবে। এই যে এরপর 3টে এক্সট্রা চেন করে ওই ট্রিপল ক্রোশেটের মাঝখানে সুতাটা জয়েন করে দিতে হবে। এই যে আবার দেখুন শুরুতে একটা ট্রিপল ক্রোশেট করছি, এরপর 3টে এক্সট্রা চেন করে ওই ট্রিপল ক্রোশেটের মাঝখানে সুতাটা আমি জয়েন করে নিচ্ছি। এই যে এভাবে করেই ঠিক আগে যেভাবে 6বার কাজটা করেছিলাম এখানেও ঠিক 6বার কাজটা করে নিচ্ছি। এই যে টোটাল 6বার আমি কাজটা করলাম। এবার আবার নিচের দিকে জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে জয়েনিংয়ের জন্য কি করব, প্রথম যে 3টা চেনের ঘরের এই যে এখানে যে জয়েনিংয়ের চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। এই যে একটা ডাবল ক্রোশেট করলাম, এই যে দেখতে কিন্তু এমন হবে। এবার পরবর্তী যে 3টা চেনের ঘর আছে এই যে এই ঘরটার মাঝখানে শুরুতে আমি 2টা ডাবল ক্রোশেট করছি, একটা দুইটা ডাবল ক্রোশেট করলাম। এরপর পরবর্তী যে জয়েনিংয়ের চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশেট করছি। এই যে এতে করে পাশাপাশি 4টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এই যে এভাবে করে কিন্তু লেসটা তৈরি করতে হবে। তা আমি আবার আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা ঘর করছি। দেখুন শুরুতে কি করব, প্রথম যে 3টা চেনের ঘর আছে ওই ঘরটা বাদ দিয়ে সেকেন্ড যে 3টা চেনের ঘর ওই ঘরটার উপরে শুরুতে একটা ট্রিপল ক্রোশেট করছি, এরপর 3টা এক্সট্রা চেন করে ওই ট্রিপল ক্রোশেটের উপরেই সুতাটা জয়েন করে দিচ্ছি। তো এভাবে করে টোটাল 6 বার আমাদের কাজটা করতে হবে। এরপর গিয়ে আমাদের প্রথম যে ঘরটা আছে, এই যে এই ঘরটার যে জয়েনিংয়ের যে ঘর, ওই ঘরটার উপরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করে সুতাটা জয়েন করতে হবে। এরপর পরবর্তী ঘরের মাঝখানে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে, এরপর জয়েনিংয়ের উপর একটা ডাবল ক্রোশেট। আর এভাবে করেই এই পুরো লেসটা তৈরি করে নিতে হবে। তো এখানে লেসটা আমি তৈরি করে নিয়েছি। আশা করি আজকের এই লেসের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।